TowhidHridoy এর জন্য সত্যিই আক্ষেপের ম্যাচ। মাত্র ৩ রানের জন্য সেঞ্চুরি মিস করেন তিনি। ওপেনিংয়ে নেমে শেষ পর্যন্ত অপরাজিত থেকে খেলেন দুর্দান্ত ৯৭ রানের ইনিংস। শেষ বলে দরকার ছিল ৩ রান। স্ট্রাইকে ছিলেন হৃদয় আর বোলিংয়ে জেমি নিশাম। কিন্তু নিখুঁত হোয়াইট ইয়র্কার ঠিকভাবে খেলতে না পারায় হাতছাড়া হয় তার সেঞ্চুরি। তবে হৃদয়ের এই সেঞ্চুরিতেই RajshahiWarriors তোলে ১৭৯ রান। জবাবে RangpurRiders ২০ ওভারে ৪ উইকেট হারিয়ে থামে ১৭৮ রানে। এক রানের নাটকীয় জয় পায় রাজশাহী। লক্ষ্য তাড়া করতে নেমে রাজশাহীর শুরুটা মোটেও ভালো ছিল না। তানজিম হাসান তামিম দ্রুত আউট হলেও পরের ম্যাচে নিয়ন্ত্রণ নেয় মোহাম্মদ ওয়াসিম ও নাজমুল হোসেন শান্ত। ওয়াসিম ৩২ বলে হাফ সেঞ্চুরি করেন, শান্ত ২৮ বলে ৫০ পূর্ণ করেন। ১১ ওভারের মধ্যেই আসে ১১১ রান। শেষ পর্যন্ত শান্তর ৪২ বলে ৭৬ রানের ইনিংসের ওপর ভর করে RajshahiWarriors ম্যাচ জিতে নেয় এবং পয়েন্ট টেবিলের ২ নম্বরে উঠে আসে।